ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে বিভিন্ন রকম OEM ব্র্যান্ডের নাম দিয়ে তার চাইতে হাজার গুণে ভালো, কারণ যেটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, lighting একটা ফ্যান রয়েছে এবং AMD রেডনের VGA 11 এর গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা অনেকেই যারা চান যে একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন, 2020 সাল থেকেই মার্কেটে আছে এবং এই মাদারবোর্ডটার রিসেন্টলি আমরা দেখছি যে কাস্টমার রিভিউ খুবই ভালো। ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু এখানে থাকা সুইচ দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি আইমাইসের AN350 মডেলের একটা হোয়াইট কালার কিবোর্ড মাউসের কম্বো, একদম স্পেশাল একটা প্রাইজে করে দিচ্ছি। এই প্রসেসরটা 8টা কোর 16টা থ্রেডের একটা প্রসেসর, যেখানে কিন্তু AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড, অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন।
জাতীয় মাদারবোর্ড।
এবং এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ মার্কেটে 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের, যেটা 2 বছর ওয়ারেন্টি সহ, খুবই একটা পপুলার মনিটর। আর এই মনিটরটা IPS display 100 হার্টজের একটা বর্ডারলেস মনিটর।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের দারুণ একটি ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসছি ওয়ান স্টপ সলিউশনে। আজকে কিন্তু সবার জন্য পিসি থাকবে, 4 জেন থেকে শুরু করে 5700 জি থাকবে, 3400 জি থাকবে, 6 জেন থাকবে, প্রত্যেকটা কমপ্লিট সেটআপ ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে, প্লাস 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে, ব্র্যান্ডের মনিটর সহকারে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা এখানে 4টা প্যাকেজ করেছি অলরেডি, একদম এন্ট্রি লেভেল থেকে। প্রথম প্যাকেজটা থাকবে ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন প্রসেসরটা দিয়ে মাত্র 16,500 টাকায় একটা প্যাকেজ। এরপরের প্যাকেজটা ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে মাত্র 20,000 টাকা একটা সেট আপ। এরপরের প্যাকেজটা AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে দারুণ একটা white build, monitor, casing, keyboard, mouse সব কিছু হোয়াইট। এই প্যাকেজটা থাকবে 31,000 টাকায়। এবং লাস্টের প্যাকেজটা বর্তমান সময়ের একটা value for money processor, AMD Ryzen 7 এর 5700G প্রসেসরটা দিয়ে আরও একটা দারুণ বিল্ড মাত্র 42,000 টাকায়। এই চারটা প্যাকেজকে আমরা মার্কেটের মোটামুটি ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে ভালো কম্বিনেশনে প্যাকেজগুলো তৈরি করেছি, যাতে আপনার ভিউয়ার্সরা এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জ কাজের জন্য বেস্ট চারটা প্যাকেজ পায়।
ঠিক আছে, প্যাকেজ দেখার আগে ওয়ান স্টপ সলিউশনের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্যাকেজ ঘরে বসে হোম ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে, শুরুটা তাহলে 4 জেন থেকে হোক।
হ্যাঁ অবশ্যই। আজকে প্রথম যে প্যাকেজটা আমরা রেখেছি ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন একটা প্রসেসর দিয়ে একটা এন্ট্রি লেভেলের প্যাকেজ।
অনেকেই চান এন্ট্রি লেভেলের কাজগুলো একটু মোটামুটি ভালোভাবে করতে, তাদের জন্য কিন্তু এই প্রসেসরটা একটা ভালো প্রসেসর, কারণ কোর i5-এর 4 জেনারেশন এই প্রসেসরটা 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে। অনেকেই আছেন ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজগুলো করতে চান, অনেকেই আছেন বর্তমান সময়টাতে কিন্তু ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চান। ফ্রিল্যান্সিং করার জন্য অনেকেই মিনিমাম বাজেটে একটা পিসি চান। আর আমাদের তরুণ বন্ধুরা অনেকেই আছেন কিন্তু ফ্রি ফায়ার গেমসটা খেলতে পছন্দ করেন, অনায়াসেই খেলা যাবে ইনশাআল্লাহ।
যেটা 4 জেন দিয়ে খেলা যায়। ওকে,
আর এই প্রসেসরটা মূলত ট্রে হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এটাও ট্রে প্রসেসর। তবে এগুলো সবচাইতে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা ওয়ার্ল্ডে প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট, খুব একটা প্রবলেম হয় না। তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। প্রসেসরটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন 2000 টাকার আশপাশে। মাদারবোর্ড হিসেবে ইসনিক ব্র্যান্ডের H81 মডেলের একটা মাদারবোর্ড রাখছি, আর এই মাদারবোর্ডটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এই মাদারবোর্ডটা মার্কেটে পেয়ে যাবেন 2800 টাকার আশপাশে। র্যাম হিসেবে আমরা এখানে নিয়েছি হাইপারএক্সের ফিউরি DDR3 8GB heatsink সহ একটা র্যাম, যেটা কিন্তু মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি আলি মোটো নামে একটা ব্র্যান্ড, যেটা কিন্তু মূলত একটা চাইনিজ ব্র্যান্ড। আমরা OEM ব্র্যান্ডের প্রোডাক্টগুলো থেকেও কিন্তু এটাতে ভালো পারফরমেন্স পাবো, যেটা মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, 3 বছরের Warranty থাকবে।
SATA SSD।
জি, SATA SSD 128 GB।
ওকে,
এবং আজকের এই বিল্ডে CPU case হিসেবে আমরা উইনটেক ব্র্যান্ডের প্রোবক্স ম্যাশ V2 মডেলের একটা কেসিং ব্যবহার করছি। সামনে দুটো RGB lighting fan, পেছনে একটা টোটালি তিনটা RGB lighting fan এবং সাইডে অ্যাক্রিলিক রয়েছে। প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে এবং ইন্টারনালি 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের। এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। কেস পাওয়ার সাপ্লাইটা একসাথেই আসে, যেটা মার্কেটে 2700 টাকার মধ্যেই পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে আমরা এখানে দিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের A105 মডেলের একটা RGB lighting keyboard মাউসের কম্বো, যেটা কিন্তু মার্কেটে 800 টাকার আশপাশে পেয়ে যাবেন। ওয়ারেন্টি থাকবে 1 বছর এবং বাংলাও রয়েছে, আপনারা যারা বাংলা টাইপ করতে চান তারাও করতে পারবেন। আর মনিটর হিসেবে ইউনিভিউ একটা ব্র্যান্ডের মনিটর দিচ্ছি। ইউনিভিউ ব্র্যান্ডটা কিন্তু হিকভিশন অথবা দাহুয়ার মতো সিসিটিভি সিস্টেমের ব্র্যান্ড, এরকমই পারফরমেন্স এবং প্রোডাক্টও মোটামুটি ভালো। আর এটা আমাদের দেশে যেসব মনিটরগুলো আসে বিভিন্ন রকম OEM ব্র্যান্ডের নাম দিয়ে, তার চাইতে হাজার গুণে ভালো, কারণ এটার মনিটরের ডিসপ্লেটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ, যেটা কিন্তু খুবই ভালো একটা বিষয় এবং 3 বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই প্যাকেজটাকে আমরা খুবই একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র 16,500 টাকায়।
ভালো একটি মনিটর থাকবে সাথে, 4 generation complete setup,
হ্যাঁ অবশ্যই, এবং complete set up এবং 3 বছরের ওয়ারেন্টি সহ মনিটরটা।
কেউ চাইলে কাস্টমাইজ করবে যে কোনো প্রোডাক্ট।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই।
ওকে,
এরপরের প্যাকেজটা ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন দিয়ে যারা আরেকটু আপডেট কাজ করতে চান তাদের জন্য প্যাকেজটা। আর 6 জেনারেশন এই প্রসেসরটা কিন্তু DDR4 supported, যার কারণে তার চাইতে একটু আপডেট কাজ ভালোভাবেই করতে পারবেন।
রাইট,
আর এই প্রসেসরটাও কিন্তু মূলত ট্রে হয়, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি, যেটা মার্কেটে 4000 টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং 1 মাসের টেস্ট ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে এখানে আমরা নিয়েছি ইসনিক ব্র্যান্ডের H110 মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং মার্কেটে আপনি 4200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে এখানে নিয়েছি হাইপার এক্সের ফিওরি DDR4 এর 8 GB heat sink সহ এই র্যামটা, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে এটা 1700 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এইখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের 128 জিবি একটা NVMe SSD ব্যবহার করছি, যেটা মার্কেটে 1700 টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 3 বছর। আর এই বিল্ডে কিন্তু আমরা সিপিইউ কেস হিসেবে নিয়েছি সেই উইনটেক ব্র্যান্ডের প্রোবক্স ম্যাশ V2, তবে এটা হোয়াইট কালার দিয়েছি কারণ অনেকেই হোয়াইট কালার চান। আর এই ক্যাসিংটার সামনে দেখতেই পাচ্ছেন ম্যাশ রয়েছে, এয়ার ফ্লোটা ভালো হবে। সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা RGB lighting fan রয়েছে। সাইডে অ্যাক্রিলিক থাকার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাইরে থেকে দেখতে পারবেন। এবং এই কেসটার সাথে কিন্তু সেই 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আসে, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই এবং এটা 2 বছরের ওয়ারেন্টি থাকে। কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 2700 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এই বিল্ডেও আমরা SF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, যেটা কিন্তু একটা ভারী heatsink screw system lighting একটা ফ্যান রয়েছে এবং এটা প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান মার্কেটে 450 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02W মডেলের RGB lighting keyboard mouse. এবং এই যে কিবোর্ডটা, এটা কিন্তু হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে কিবোর্ডটাতে বাংলা রয়েছে এবং এটা কিবোর্ড মাউস কম্বো সেটটা মার্কেটে 900 টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
সাথে 1 বছরের ওয়ারেন্টি। ওকে,
মনিটর হিসেবে ইউনিভিও ব্র্যান্ডের এই 19 ইঞ্চি মনিটরটাই রাখছি, কারণ এই প্যাকেজটা আমরা বাজেটের মধ্যেই করার চেষ্টা করছিলাম। আর একটা মনিটর 3 বছরের ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ প্যানেল এবং একটা ভালো ওয়েল নোন ব্র্যান্ডের প্রোডাক্ট, যার কারণে এই মনিটরটা দিয়ে প্যাকেজটা করেছি। আর এই মনিটরটা মার্কেটে পেয়ে যাবেন 6000 টাকার আশপাশে, যেটা দিয়ে প্যাকেজটা সাজিয়েছি। আর এই প্যাকেজটা খুবই একটা স্পেশাল প্রাইস আমরা দিচ্ছি মাত্র 20,000 টাকায়, একদম সমান সমান 6 জেনারেশন সেট আপ।
সমান সমান 6 জেনারেশন সেট আপ, 19 ইঞ্চি ব্র্যান্ডের 3 বছরের ওয়ারেন্টি সহ প্রোডাক্ট, NVMe দিয়ে কমপ্লিট সেট আপ, বাসায় নিবে, লাইন দিবে, ইউজ করবে।
হ্যাঁ, অবশ্যই ইউজ করবেন। এবং অনেকেই চান এরকম এন্ট্রি লেভেলে একটু ভালো প্রোডাক্ট দিয়ে একটু বাজেটের মধ্যে করতে, যার কারণে প্যাকেজটা একটা স্পেশাল ছিল।
ওকে,
এরপরের প্যাকেজ যেটা এখন দেখব, G, আর এই প্যাকেজটা হচ্ছে AMD Ryzen 5 এর 3400G এই প্রসেসরটা দিয়ে একটা 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর।
এটা best value for money package.
আর এই প্রসেসরটাতে AMD রেডনের Vega 11-এর গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা অনেকেই যারা চান যে একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন অথবা প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজটা একটু ভালোভাবেই করতে চান, ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজ অথবা একটু আপডেট লেভেলের গেমিং যেমনটা ভ্যালোরেন্ট, GTA 5, free fire, পাবজির মতো গেমসগুলো অনায়াসে খেলতে চান, এই প্রসেসরটা তাদের জন্য একটা আদর্শ প্রসেসর, যার কারণে এই প্রসেসরটা দিয়েই কিন্তু AMD entry লেভেলের পিসিতে একটা মার্কেট কাঁপিয়ে দিয়েছিল। আর সেই প্রসেসরটা এখনও মার্কেট কাঁপাচ্ছে। 3 বছর ওয়ারেন্টি সহ এটা মার্কেটে 7000 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
Okay,
এবং এইখানে মাদারবোর্ড হিসেবে ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের B450 মডেলের একটা মাদারবোর্ড দিচ্ছি, যেই মাদারবোর্ডটা রিসেন্টলি দেখেছেন যে অনেক হাইপ তৈরি হয়েছে, কারণ মাদারবোর্ডটার পারফরমেন্স খুবই ভালো। এটা যে নতুন এসেছে বিষয়টা কিন্তু এমন না, 2020 সাল থেকেই মার্কেটে আছে। এবং এই মাদারবোর্ডটার রিসেন্টলি আমরা দেখছি যে কাস্টমার রিভিউ খুবই ভালো ব্যবহার করছেন, তারা কিন্তু আউটপুটটা দিচ্ছেন। এবং এই মাদারবোর্ডটা মার্কেটে বাজেটের মধ্যেই পেয়ে যাবেন, 6800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং বাংলাদেশে আসুসের পর এটাই দ্বিতীয় ব্র্যান্ড যারা কিন্তু replacement ওয়ারেন্টিটা দিয়ে থাকে, যেটা সবচাইতে বেটার বিষয়।
replacement দিয়ে থাকে।
আর আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে একটা হোয়াইট কালার খুব ওয়েল নোন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট রাখছি, তাইওয়ানের প্রোডাক্ট অ্যানাকোন্ডা ব্র্যান্ডের DDR4 এর 8 GB heat sink সহ এই র্যামটা, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
তাইওয়ানের প্রোডাক্ট,
এবং এই র্যামটা দিয়ে আমরা ব্যক্তিগতভাবে আমাদের এখানে গেমিং করে দেখেছি, ওভারক্লক করে দেখেছি, রিলায়েবিলিটি খুবই ভালো এবং হ্যাঁ অবশ্যই।
বিল্ড কোয়ালিটিও ভালো, র্যামটাও ভালো।
এবং এটা মার্কেটে বর্তমানে পেয়ে যাবেন 2800 টাকার মধ্যে, যেখানে বর্তমানে সমস্ত ব্র্যান্ডের র্যামগুলো 3000 টাকার উপরে চলে গিয়েছে, সেখানে কিন্তু আপনি বাজেটের মধ্যেই এটা পাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন।
ওকে,
এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 256 GB একটা NVMe SSD, যেটার স্পিডটা 3000 এবং এটার দামটা হচ্ছে মাত্র 2400 টাকার মধ্যেই মার্কেটে পেয়ে যাবেন 256 জিবি।
256 জিবি।
এবং অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এরকম 3000 স্পিডে নিতে গেলে বর্তমানে 2800 3000 টাকা খরচ করতে হবে, আর এটা 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
হুম হুম
এবং এইখানে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু খুব সুন্দর একটা কেস ব্যবহার করছি, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের হোয়াইট ফ্লো ম্যাশ মডেলের একটা ক্যাসিং, যেটার সামনে ম্যাশ রয়েছে, খুব সুন্দর একটা লুকিং রয়েছে, সামনে দুটো পেছনে একটা, টোটালি তিনটা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু এখানে থাকা সুইচ দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি সিঙ্গেল কালার মাল্টি কালার করছি এবং সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। এবং এটার ইন্টারনালি 230 ওয়াটের একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের ভালো মানের পাওয়ার সাপ্লাই আছে, জেনুইন ওয়াটের এবং ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি সহ থাকবে।
জেনুইন ওয়াটার পাওয়ার সাপ্লাই থাকবে।
কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 3500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি আইমাইসের AN350 মডেলের একটা হোয়াইট কালার কিবোর্ড মাউসের কম্বো, আর এটা 1 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। মনিটর হিসেবে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা দীর্ঘদিন যাবতই আমি সেল করছিলাম, ওয়ারেন্টিতে খুব একটা আসে না বললেই চলে, HI22 F4K মডেলের মনিটরটা, IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, হোয়াইট কালারের একটা মনিটর, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই প্যাকেজটা AMD Ryzen 5 এর 3400G এই প্রসেসরটা দিয়ে একদম স্পেশাল একটা প্রাইজে করে দিচ্ছি মাত্র 31,000 টাকায়।
31,000 টাকায় 3400 জি, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে complete set up.
জি অবশ্যই, Complete set up
Customize করতে চাইলে ফ্রিডম থাকবে ভাইয়া।
অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে,
এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একদমই ভ্যালু ফর মানি একটা প্রসেসর।
এটাকে জাতীয় প্যাকেজ এই সময়ে বলা যায়।
অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে AMD Ryzen 7 এর 5700G এই প্রসেসরটা 8টা কোর 16টা থ্রেডের একটা প্রসেসর, যেখানে কিন্তু AMD Radeon graphics রয়েছে, যার বদৌলতে আপনারা যারা গ্রাফিক্স কার্ড ছাড়া ভালো লেভেলের গ্রাফিক্স ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, এটা তাদের জন্য বেস্ট একটা প্রসেসর। এবং এই প্রসেসরটা মার্কেটে 15,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং এটা দিয়ে আজকের এই বিলটা করছি এবং ওয়ারেন্টি থাকবে কিন্তু 3 বছর। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড MSI B450 A Pro Max Mark II, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন 7,800 টাকার আশপাশে।
জাতীয় মাদারবোর্ড,
এবং র্যাম হিসেবে OCPC Extreme DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের এই র্যামটা, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, এবং এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ মার্কেটে 3000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে PNYCS1031 মডেলের 256 GB একটা NVMe SSD রাখছি, অফিসিয়াল প্রোডাক্ট হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, ওয়ারেন্টি থাকবে 5 বছর।
অফিসিয়াল প্রোডাক্ট, 5 বছর মনে শান্তি।
এবং এটা আপনি মার্কেটে পেয়ে যাবেন 2800 টাকার আশপাশে।
ওকে,
আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের, যেটা 2 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 1300 টাকার মধ্যেই পেয়ে যাবেন। সিপিইউ কেসটা বর্তমান সময়ের খুবই পপুলার একটা কেস, এবং আমরা যদি একটু ভাইয়া এটা র্যাপিং পেপারটা খুলি, দেখেন খুব সুন্দর লাগবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার, সামনে এজ রয়েছে বাঁকানো, দেখতে খুব সুন্দর লাগে, কার্ভ ডিজাইন।
নোভিয়া একদম ক্রিস্টাল ক্লিয়ার, কার্ভ ডিজাইন গ্লাসের
এবং এটার ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু সুইচ দিয়ে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন এবং চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং এটা হচ্ছে ভ্যালোটফের নোভিয়া সিরিজের 20F5, আর এই ক্যাসিংটা মার্কেটে পেয়ে যাবেন 3300 টাকার আশপাশে। আর এই বিল্ডে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা নিয়েছি টিওলফের TF600 মডেলের একটা RGB lighting keyboard মাউসের কম্বো সেট, খুব সুন্দর।
ডিজাইন তো চমৎকার।
এবং এটা কিন্তু ওয়ারেন্টিটাও 1 বছর থাকবে এবং আপনি বাজেটের মধ্যেই পাবেন, মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা সাজিয়েছি।
কিবোর্ড প্লাস মাউস দুইটাই RGB থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু আমরা একটা হিকভিশনের মনিটর দিচ্ছি, খুবই একটা পপুলার মনিটর। আর এই মনিটরটা IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেই মনিটরটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে 9500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই মনিটরটা সহ এই সুন্দর প্যাকেজটা আমরা সাজিয়েছি মাত্র 42,000 টাকায়
42,000 টাকায় 5700 জি 100 হার্জের মনিটর দিয়ে, হিকভিশনের অফিসিয়াল মনিটর দিয়ে, প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল দিয়ে, বেস্ট অফার বেস্ট সার্ভিস বলা যায়।
অফিসিয়াল দিয়ে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে, এই বাজেটে এর চেয়ে ভালো প্রোডাক্ট আর হয় না বলা যায়।
না না, বর্তমান সময়ে সম্ভব না। আসলে আমরা যখন এই প্যাকেজগুলো করি রবিন ভাইয়ের ব্লগসে দেওয়ার জন্য, চেষ্টা করি সবচাইতে ভালো প্রোডাক্টগুলো দিয়ে একদম সবচাইতে বেস্ট প্রাইসে দিতে, যাতে সবচাইতে ভালো একটা ইনফরমেশন আপনারা এখান থেকে পান এবং আপনারা এখান থেকে পিসি নিয়ে উপকৃত হন।
চেঞ্জ করার স্বাধীনতা থাকবে যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্যাকেজে।
অবশ্যই হ্যাঁ, কারণ আপনার পছন্দ একটু ভিন্ন রকম থাকতেই পারে, যেন আপনি আপনার পছন্দ মতে সাজিয়ে নিতে পারেন, আমরা সেই চেষ্টাটা সবসময় করব।
স্বপ্নের পিসি বিল্ড করে নিতে চায় তাদের জন্য মাধ্যমটা কি?
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শপে ভিজিট করে এসে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটা আপনি বেছে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যেই কোনো প্যাকেজ ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা আমরা একদম ইনস্টল করে রেডি করে উইন্ডোজ করে আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটা খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম আপনার কাছে গেছে কিনা, অক্ষত আছে কিনা, ঠিক আছে কিনা। সব ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
ঠিক আছে, আফটার সেলস থাকবে ফার্স্ট ক্লাস, সবচাইতে বেটার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সেই কমিটমেন্ট সবসময় ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন রাজু ভাই, আজকের ভিডিও আমরা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।